Good morning viewers, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেল ভ্লগ বাই টোনাটুনিতে। আজকে চোদ্দই সেপ্টেম্বর আমরা রওনা হয়েছি ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। আগের ভিডিওতে আপনাদেরকে দেখেছি গ্যাংটক সাইট সিন, আজকে আপনাদের দেখাবো ছাঙ্গু লেক। আমরা খুব সকালে ঘুম থেকে উঠে পড়লাম, সকাল সাতটা আমরা রওনা করলাম, এখন বাজে সাড়ে আটটা। ছাঙ্গু লেকের দূরত্ব গ্যাংটক থেকে প্রায় তেতাল্লিশ কিলোমিটার থেকে পঁয়তাল্লিশ কিলোমিটারের মধ্যেই হবে। একটা জিনিস যেটা হচ্ছে গিয়ে, আপনারা যদি ছাঙ্গু লেকে যান, গাইড মাস্ট এখন গ্যাংটকে। তো প্রভাকর দা আমাদের হচ্ছে গিয়ে গাইড, এ চলে আসছে।
হ্যালো।
তো আমরা যাবো, প্রভাকর দা আমাদেরকে সবকিছুই গাইড করবে। এখান থেকে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত ছাঙ্গু লেক। আগে যে সিরিজ ছিল আমাদের Sikkim সিরিজ, সেখানেও আপনাদের গ্যাংটক থেকে ছাঙ্গু লেক ভ্রমণের ভিডিও আমি দিয়েছিলাম। তো আজকে যেহেতু আমরা তিনজন যাচ্ছি, আমি, সাজ্জাদ ভাই আর শান্ত ভাই, তো আজকে ট্যুরটা একটু ভিন্ন রকম হবে। আগের ট্রিপটা কাপল ট্রিপ ছিল, আপনারা দেখছেন। তো দেখা যাক আমাদের যাত্রাটা কেমন হয়। তবে আজকে শুরুতেই যাত্রা খুব একটা সুবিধার না, কারণ ওয়েদারটা ভালো না, ওয়েদার একদমই ডাল। ভিউয়ার্স, আমরা যাচ্ছি ছাঙ্গু লেক। তো এখানে চেকপোস্ট, আমাদের পারমিট এখানেই করবে। পারমিটটা হয়ে গেলে আমরা আবার রওনা করব। আজকে ওয়েদার খারাপ, দেখতেই পাচ্ছেন বৃষ্টি হচ্ছে। জানি না ছাঙ্গু লেকে গিয়ে ওয়েদারটা কি পাবো। যদি এরকম ওয়েদার হয় ছাঙ্গু লেকে, তাহলে তো আমাদের আর গিয়ে কোনো লাভ হবে না। ওই যে ওখানে দেখা যাচ্ছে ওই বিল্ডিংটা, ওখানেই আমাদের পারমিটের কাগজ জমা দিয়েছে। আর সামনে চেকপোস্ট আছে, ওখানে ভিডিও করা যাবে না। চেকপোস্ট পার হলে আমি আবার আপনাদেরকে দেখাবো। তেরামেল এই জায়গাটার নাম, ছাঙ্গু লেক যাওয়ার পথেই পড়বে তেরামেল। এখানে আমরা এখন ব্রেকফাস্ট করব। এখানে বেশ কিছু হোটেল আছে, মানে এরকম ধরনের হোটেল, এখানে ব্রেকফাস্ট করতে পারেন যারা আপনারা ব্রেকফাস্ট না করে আসবেন। তেরামেলে বললেই ড্রাইভার আপনাদেরকে এখানে ব্রেকফাস্ট করার সুযোগ করে দিবে। ব্রেড মামলেট নিলাম, খাবারের মান ভালোই, মোটামুটি খারাপ না। ব্রেড মামলেট, ব্রেড মামলেট বলে নাকি? ব্রেড মামলেট বললো নাকি?
আমরা বললাম নিয়ে চাই না।
ভিউয়ার্স, এই পথ গিয়ে মিলেছে গ্যাংটকের আরও একটি জনপ্রিয় পর্যটক স্পট নাথুলা পাসে। নাথুলা হিমালয় পর্বতের একটি অত্যাশ্চর্য গিরিপথ, যা Sikkim কে চীনের সাথে সংযুক্ত করে। এটি পৃথিবীর সর্বোচ্চ ড্রাইভিং হাইওয়ে গুলির মধ্যে অন্যতম। ভারত চীন সীমান্তে নাথুলা পাস দিয়ে যায়, যা ভারতের অন্যতম জনপ্রিয় পর্যটক গন্তব্য। যেহেতু প্রতি বছর প্রচুর সংখ্যক লোক সুন্দর জাঁকজমক উপভোগ করতে আসে এবং উপত্যকায় হাইক করতে যায়, তাই ভারতে অনেক travel এজেন্ট রয়েছে যাদের কাছে আপনি আপনার ভ্রমণের প্যাকেজ তৈরি করে নিতে পারেন। গ্যাংটক থেকে নাথুলা যাবার পথে অনেক জলপ্রপাত দেখতে পাবেন। এটি অঞ্চলটিকে ঘিরে থাকা অত্যাশ্চর্য তুষারে ঢাকা পর্বতগুলির দৃশ্য আপনাকে মুগ্ধ করবে।
চলে আসলাম ছাঙ্গু লেক। আহ, এখানে পানি, ইয়াক দেখা যাচ্ছে।
आप लोग याक राइड करेंगे?
नहीं,
Yak ride and रोपे।
रोपवे में नहीं उठूंगा, वो वो लोग उठेगा। এটা হচ্ছে ছাঙ্গু লেক। আপনাদেরকে আগেও দেখিয়েছি, কিন্তু সেই ওয়েদার আজকের ওয়েদার অনেক তফাৎ। ওই যে রোপওয়ে উঠে গেছে উপরে, আর উপরে একটা কফি হাউসও আছে, এটাও আপনাদের দেখিয়েছিলাম। উইন্টারে এই লেক বরফ হয়ে থাকে, একদম বরফ। ছাঙ্গু লেকে লাস্ট টাইম যখন আসছিলাম তখন ওয়েদারটা এরকমই ছিল, মেঘলা আকাশ, মানে প্রচুর মেঘ ছিল। রোপওয়ে দিয়ে উপরে গেছিলাম, কিন্তু আমরা কিছুই এভাবে দেখতে পারিনি। আপনারা sikkim ট্যুরের আগের যে ভ্লগ আছে দেখে নেবেন। তো আজকেও সেম ওয়েদার, ওয়েদারটা একদমই কাছাকাছি সেম। এই হচ্ছে ছাঙ্গু লেক, দেখি একটু ওইদিকে যাব। এর ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম রোপওয়ে এবং এই সাইডের ভিউগুলা আপনাদের মনে আছে। এবার আমি এই লেকের পার ঘেঁষে ওই ভিতরে কিছু ভিউ পয়েন্ট আছে ওইদিকে যাব, আপনাদেরকে দেখাচ্ছি। কারণ গতবারে এই ভিউগুলো আপনাদের এই এইগুলো দেখানো হয়নি। তো এবার আমি আপনাদেরকে যেগুলো আগের বারে দেখিয়েছি সেগুলো বাদ দিয়ে অন্য অন্য সাইডগুলো দেখাচ্ছি।
এখানে কিন্তু যারা আসবেন মাথায় রাখবেন একটা জিনিস, যে শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য যারা শ্বাসকষ্ট আছে তাদের জন্য আমার মনে হয় এই জায়গাগুলো আসলে একটু প্রস্তুতি নিয়ে আসতে হবে। ভিউয়ার্স, আগেও আমি বাংলায় আপনাদেরকে এই ছাঙ্গু লেকের যে হিস্ট্রি, সেই হিস্ট্রি সম্পর্কে বলেছি। তো এখন আমাদের যে গাইড প্রভাকর রায়, মানে সে হিন্দিতে বলবে। যারা ভারতে হিন্দি ভাষাভাষী আছেন তারা আর কি এই ছাঙ্গু লেকের যে হিস্ট্রি এবং লেকের উৎপত্তি, বেসিক্যালি এইটা এই লেকের যে হিস্ট্রি সেটা উনি বলবে। আপনারা আমাদের সাথেই থাকুন।
अन्त अब यो जस्तै हरियाली यो यो सिजन अन्त बुद्ध पूर्णिमाको दिन चाहिँ त्यहाँनिर पुरा पूजा हुन्छ।
এইদিকে যে সুন্দর ভিউ, অসম্ভব সুন্দর ভিউ দেখেন।
अन्त
হুম, कितना लिया है पर पर्सन?
Hundred seven hundred per person.
Per person seven hundred.
बारह सौ बोल रहा था,
হ্যাঁ
बोल रहा था, बार्गेनिंग करा बड़ा मुश्किल से।
হ্যাঁ, ছাঙ্গু লেকের ভিউ পয়েন্ট এসে পৌঁছালাম। এখানে আমরা এখন এটা হিস্ট্রি সম্পর্কে শুনবো, কারণ বৃষ্টি হচ্ছে, আমরা একটু এখানে এখন আপাতত আশ্রয় নেব বলতে পারেন।
अभी हम लोग है छांगू पे। तो यहाँ छांगू ईस्ट sikkim पे है। गैंगटोक से यहाँ पे आने के लिए उनचास किलोमीटर्स डिस्टेंस है। और ये छांगू का मतलब होता है सोर्स ऑफ वाटर, और इसका तीन नाम होता है।
আচ্ছা,
और इसका छांगमो, छांगू एंड छुए। हाँ, और यहाँ पे एक छोटा सा मिथ है कि क्या बोलते हैं यहाँ पे गांव लोग कि यहाँ पे एक बस्ती हुआ करता था। ये पूरा ये जो लेक है यहाँ पे एक बस्ती हुआ करता था। पर एक लड़की के सपने में आता है कि यहाँ से भाग जाओ, यहाँ पे फ्लड आएगा, पर गांव वालों कोई नहीं मानता।
अच्छा
यहाँ पे ठीक तीन दिन बाद यहाँ पे फ्लड आके ये लेक फॉर्म होता है। तो ये बहुत होली लेक है बुद्धिस्ट के लिए।
अच्छा।
यहाँ पे बोटिंग करने के लिए अलाउड नहीं है। बहुत सारा फिश है यहाँ पे, ट्राउट, सिल्वर, रेनबो ट्राउट, बहुत सारा फिश है, पर यहाँ पे फिशिंग करना नहीं अलाउड नहीं है।
और एक आप बोल रहा था जो ये Changu lake means source of water.
हाँ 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 यहाँ पे एक बात है कि यहाँ पे छांगू पे पानी उस तरफ से बहता रहता है, पर कहाँ से आता है ये किसी को नहीं मालूम।
अच्छा अच्छा।
जैसे कि एक आप लोग के बांग्लादेश में एक ड्रैगन लेक है, आपको पता है वहाँ पे एक ड्रैगन लेक है
जगह ये ये कहाँ है बांग्लादेश में ना?
बांग्लादेश में, एक जगह पे है, I don't know exact the place, but वहाँ पे एक ड्रैगन लेक है कि वहाँ का भी वो विलेजर्स का एक मिथ है जो बोलते हैं कि वहाँ पे ड्रैगन का जो फायर करके वो लेक फॉर्म होता है।
ये बांग्लादेश में ना India में?
हाँ, बांग्लादेश पे।
बांग्लादेश के कहाँ से कहाँ में आप ये सुना?
ये एग्जैक्ट मैं नहीं बता सकता, मैं थोड़ी देर में शायद मैं वीडियो देख के ही नहीं तो सर्च करके मैं आपको बता दूंगा। एक त, एक तरफ इतना अच्छा वाटर है, इतना क्रिस्टल क्लियर वाटर है, पर एक जगह पे आ, आप लोग को बोटिंग करने नहीं अलाउड है, वहाँ पे आप लोग को जाने नहीं देगा, क्योंकि वहाँ पे ड्रैगन का नेस्ट है ऐसा बिलीव करते हैं गांव वाले।
अच्छा ठीक है। अच्छा अच्छा।
तो ये भी एक ऐसा ही मिथ है। तो इसका चार कलर होता है बेसिकली, और it indicate the seasons also.
अच्छा। अच्छा।
तो इसका चार कलर होता है, जो वाइट होता है वो दिसंबर के टाइम पे होता है, तो एक ग्रीन होता है जो अभी हो रहा है क्योंकि अभी ये पूरा ग्रीन ग्रीन है प्लांट।
अच्छा।
तो एक ब्लू होता है जो थोड़ी बाद में होगा, अक्टूबर नवंबर के टाइम पे।
ब्लू आ ब्लू आ जाएगा।
हाँ, ब्लू आ जाएगा क्योंकि उस टाइम पे पूरा एक भी फॉग में कुछ भी नहीं होगा।
सनी वेदर होगा।
हाँ, सनी वेदर होगा तो ब्लू होगा। और ब्लैक कलर जो होता है कि ब्लैक कलर अगर होगा तो ये अच्छा नहीं भी बताता है, ये गांव वाले ऐसा बोलते हैं। तो हाँ, ब्लैक आता है, पर नहीं नहीं नहीं, किसी के लाइफ में कुछ इंसिडेंट होगा, कुछ घटना घटेगा, तब टाइम पे ये ब्लैक होता है।
ब्लैक आता है? साल में, हर साल में आता है?
तो बहुत रेयर है ये।
अच्छा
और बुद्धि पूर्णिमा के दिन पे यहाँ पे पूरा जो मॉन्क लोग रहता है, एक यहाँ पे लोकल कम्युनिटीज रहता है जो राई और लेपचा लोग यहाँ का ओरिजिन पीपल होता है, तो उन लोग का भी आके यहाँ पे पूजा करता है बुद्ध पूर्णिमा के दिन पे।
अच्छा।
पहले के टाइम पे तो यहाँ पे आके पूजा करके ये पूरा ये सीजन ये आ, sikkim के बारे में होल ईयर का फ्यूचर का प्रिडिक्ट करता था, होल ईयर का।
अच्छा।
तो यहाँ ये एक होली वाटर ये होली लेक है। और यहाँ से जो मॉन्क लोग है जो बुद्धिस्ट कम्युनिटी है, यहाँ से पैदल यात्रा करते रूमटेक गैंगटोक से थोड़ा आगे है एक मोनास्ट्री है, तो वहाँ पे जाता है। और जो हिंदू लोग है वहाँ से पहले के टाइम पे यहाँ से नाइन किलोमीटर्स के ऊपर वहाँ पे एक नथुला पास है, तो वहाँ पे जाके मानसरोवर पास ऐसा जाता है।
আচ্ছা,
तो that's much for my side. So thank you, nice to meet you.
বৃষ্টি হচ্ছে, আমরা এখানে আটকে গেলাম, আর প্রচন্ড ঠান্ডা, নাকি বলেন?
হ্যাঁ,
প্রচন্ড ঠান্ডা,
Baga lake, Baga lake पता है आप लोग को?
মানে এত ঠান্ডা বলা বাইরে।
बागा लेक, बागा लेक, बागा लेक।
বাঘা, বাঘা লেক,
বাংলা লেক নেই।
বাঘা লেক তো এতে থাকতে পারে, বান্দরবন, বান্দরবনে থাকতে পারে, বুঝছে?
ये एक Bangladesh पे ही है, जो ड्रैगन आके वो वहाँ का लोग बोलते हैं।
ভিউয়ার্স, আমাদের Changu Lake ভ্রমণ শেষ। এখানে ওয়াশরুম আছে, টয়লেট এই রোপওয়ের নিচেই, আসলে আপনারা এখানে ওয়াশরুম ব্যবহার করতে পারেন। আর এখান থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, কিন্তু এখন ভিউটা পাচ্ছি না। খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায় নর্মালি এখানে, এভাবে এঁকে বেঁকে রাস্তাটা নিচে চলে গেছে। তো এখন দেখাতে পাচ্ছি না যেহেতু ওয়েদার খারাপ। ঘন্টাখানিক এখানে ওয়েট করলাম, তারপরে ওয়েদার এরকমই আছে, এর কোনো পরিবর্তন আসলো না। তো চলুন ভিউয়ার্স, আমরা গাড়ির দিকে রওনা হই। আমাদের গাড়িটা একটু সামনে হেঁটে যেতে হবে। চলে আসছি আমাদের গাড়ি, এখন গাড়িতে উঠে গো ব্যাক। আচ্ছা ভিউয়ার্স, আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে মন্দাগানি ওয়াটারফলস। এই মন্দাগানি ওয়াটারফলস পেয়ে যাবেন যখন আপনারা ছাঙ্গু লেকে আসবেন অথবা ছাঙ্গু লেক থেকে ফিরে আসবেন, যে কোনো এক সময় আপনারা এই মন্দাগানি ওয়াটারফলস দেখে নিতে পারেন। আহ, এটাই হচ্ছে গিয়ে মন্দাগানি ওয়াটারফলস, আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। এখানে বসে বসে ওয়াটারফলস উপভোগ করতে পারেন, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, আমরা বসতে পারছি না, আমরা জাস্ট দেখেই চলে যাব।
আগের বার যখন এই ছাঙ্গু লেকে আসছিলাম তখন কিন্তু এই মন্দাগানি ওয়াটারফলস আমরা দেখি নাই, আজকে দেখে নিলাম। খুবই সুন্দর ওয়াটারফলস, পানি পড়ছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
ভিউয়ার্স, আপনাদের সাথে শেয়ার করছি ছাঙ্গু লেক থেকে ফেরার পথে সিল্ক রুটের যে অপূর্ব নৈসর্গিক সৌন্দর্য, আমরা যাত্রাপথে সেই অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে দেখতে আজকের ভিডিও শেষ করব।
ভিউয়ার্স, স্ক্রিনে যেই গেটটা দেখছেন এটা হচ্ছে sikkim এর রাজার বাসার গেট। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর সাথে সাথে আমাদের sikkim ট্যুরের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ব্লগে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।